Aditi Family Vlog অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। তা আজকে রাখির দিন, রাখি উৎসব। আজ রাখির দিনে আমরা কি কি করব, একটু বাপের বাড়িও যাব, তা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখো এখন আমি কিন্তু আমার ঘরে এসে রান্না করছি। যেহেতু রান্নাঘরে কাজ চলছে তাই জন্য আমি ঘরে এসে রান্না করছি। ঘরেও দেখেছো পাথর বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই এদিকে দেখো রান্না করেছি আলু ভাজা, ডাল, পটল পোস্ত আর ঝিঙে পোস্ত। সবটাই রেখেছি নিরামিষে। যেহেতু আমরা সামনেই বাগেশ্বর ধাম যাচ্ছি, বাগেশ্বর ধাম যাওয়ার আগে 3 দিন নিরামিষ খেতে হয় আর কিছু নিয়মকানুনও মানতে হয়, সেই জন্য আমরা রাখি পূর্ণিমার দিন থেকে নিরামিষ খাওয়া আরম্ভ করছি। তারপর ওইদিকে দেখো কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তাই জন্য একটু দেরিও হয়ে গেছে বাপের বাড়ি যেতে। আর এদিকে দেখো আমার রান্নাঘরটা কাজ চলছে। দেখো সাইডে কিন্তু টাইলস বসানো হয়ে গেছে আর নিচেও কিন্তু পাথর বসানো কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগছে না বলো? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। এখনও কাজ সম্পূর্ণ হয়নি, হলে আরও একটু ভালো লাগবে হয়তো। তারপর দেখো পাশের বাড়ির প্রতিবেশীর মেয়ে সে মনাকে রাখি পরিয়ে দিয়ে গেছে। তা ও হঠাৎই এসেছে বলে ওকে কোনো গিফট দিতে পারিনি, তা বলেছিলাম পরে তোকে একটা গিফট কিনে দেবো আমি। তারপর ওকে লাড্ডু খাইয়ে দিচ্ছিল, ও কিন্তু খুব পাকা বুড়ি। তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা
দিয়েছিলাম। তারপরে ওখান থেকে সোজা চলে গেছিলাম রাখির দোকানে রাখি কিনতে। আমি কিন্তু প্রতি বছর ভাইদেরকে ফুলের রাখিই পরাই, আর ওরাও জানো তো খুব পছন্দ করে এই ফুলের রাখিটা পরতে। তারপর ওখান দিয়ে চলে গেছিলাম সোজা হচ্ছে মিষ্টির দোকানে। মনার বাবা আমাদেরকে বাপের বাড়ি পৌঁছে দিয়ে ও যাবে আবার বোনের বাড়ি আর দিদির বাড়ি রাখি পরতে। দেখো এখানে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। আমাদের হাবড়ায় কিন্তু এই মিষ্টির দোকানটা খুব নামকরণ রয়েছে, এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। তা আমি কিন্তু বেশি কিছু নিইনি, ভাইরা যেহেতু আম দই খেতে ভালোবাসে তাই আম দই আর রসগোল্লা নিয়ে গেছিলাম এখান থেকে। তারপর দেখো এখানে এসে মিষ্টিগুলো বেড়ে নিচ্ছিলাম আর ভাইদেরকে বলেছিলাম তাড়াতাড়ি করে বস, তোদেরকে রাখি পরিয়ে দিই। মা কিন্তু আমার জন্য আবার লাড্ডু, সোনপাপড়ি, ফুটি এইগুলো এনেছিল। যেহেতু মা বারবার বলেছিল তুই আয়, তোকে আমি নিরামিষভাবে রান্না করে খাওয়াবো। যেহেতু মিস্ত্রিরা বাড়িতে কাজ করছিল আর আমি তাড়াতাড়ি যেতেও পারবো না, এর জন্য মাকে আমি বলে দিয়েছিলাম যে আর কষ্ট করে আমাদের জন্য আলাদা করে রান্না করতে হবে না। মাকে রান্না করতে হলে মা আগে সবার জন্য মাছ রান্না করবে, তারপর আবার নিরামিষ গ্যাস বার করবে, নিরামিষের বাসনপত্র বার করবে, তারপরে সেতে আবার রান্না করবে। আমরা তো আর দুপুরে যেতেও পারবো না, এর জন্য মাকে আমি নাই করে দিয়েছিলাম। বাড়িতে রান্না করে খাওয়া দাওয়া করে এসেছিলাম। মনা কিন্তু খাওয়া দাওয়া করে আসেনি, ও অল্প একটু আমাদের সাথে একটুখানি ভাত খেয়েছে, তারপরে এখানে এসে একেবারে খাওয়া দাওয়া করেই বাড়ি গেছে। তারপর দেখো এদিকে কিন্তু ভাইদেরকে আমি রাখি পরিয়ে দিচ্ছিলাম, একটু হাসি ঠাট্টাও হচ্ছিলো। দুই ভাইকে ওইদিকে যে বসে আছে সে হচ্ছে আমার বড় ভাই, আর এই যে আকাশি রঙের গেঞ্জি পরে যে বসে রয়েছে ও হচ্ছে আমার ছোটো ভাই।
ওরা আমাকে নমস্কার দিল। তারপরে দেখো মা আবার মনাকেও রাখি পরিয়ে দিচ্ছে। মা কিন্তু প্রতি বছর মনাকে রাখিও পরায়, আবার ভাইফোঁটার সময় ভাইফোঁটাও দেয়, সবটাই করে মা। তা দেখো এদিকে রাখি পর্ব মিটে যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আমি তারপর আর কোনো ক্লিপসই নিতে পারিনি, কারণ আমার শরীরটা তো ভালো নেই। তোমরা তো সবাই জানো আমার মাঝখানে প্রচুর পরিমাণে শরীর খারাপ গেছে। আমি যে ঘুরতে যেতে পারবো সেটাও আমি না মানে ভাবতে পারিনি, এতটাই শরীর খারাপ মানে গেছে। আমি তো সে একবার বলেই দিয়েছিলাম যে আমি আর ঘুরতে যেতে পারবো না। যে ফোন করছিলো আমার শরীর খারাপের জন্য, যে ফোন করছে তাদেরকেই আমি বলছিলাম আমি আর ঘুরতে যেতে পারবো না, বাগেশ্বর ধাম যেতে পারবো না। এক বছর ধরে অপেক্ষা করে রয়েছি বাগেশ্বর ধাম যাব, কিন্তু হয়তো আমি আর যেতে পারবো না বাগেশ্বর ধাম। আর সবাই বলেছিল তুই যেতে পারবি, তুই চিন্তা করিস না, তোর শরীর খারাপ তার আগেই সেরে যাবে। তারপরে দেখো বাড়ি চলে এসেছিলাম, মনার বাবা গিয়ে আমাদেরকে বাড়ি নিয়ে এসেছিলো। এখান দিয়ে আমি আবার একটু সেলিব্রেশন নিয়ে নিয়েছিলাম। তা একটা পুচকি বোন আসবে মনার বাবাকে রাখি পরাতে, মানে আমার মামাতো ননদ আসবে তাকে রাখি পরাতে, তার জন্য সেলিব্রেশন নিয়েছিলাম। আর এই ছোটো সেলিব্রেশনটা নিয়েছিলাম হচ্ছে মনার জন্য। আর এই পেন্সিল বক্সটা নিয়েছিলাম ওই যে পুচকি মেয়ে এসে মনাকে রাখি পরিয়ে দিয়ে গেছিলো তার জন্য। এই দেখো এই গিফটটা দিয়েছে হচ্ছে আমার ছোটো ননদ, মনার বাবাকে এই রাখি পরিয়ে পারফিউমটা দিয়েছে, এটা আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তা আজকের জন্য এইটুকুই, অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, ভালো লাগে লাইক কমেন্ট।